হুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু। কুরআনের মাহফিলে বসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় কিছু কিছু মুমিন রয়েছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহ পাককে স্মরণ করা হয়, আল্লাহর জিকির করা হয়, কিছু মুমিনের কলবটা আল্লাহর ভয়ে কম্পিত হতে থাকে। কোন সুবহানাল্লাহ, আল্লাহর ভয়ে কাঁপে।
সুবহানাল্লাহ,
ওয়াজিলাত কুলুবুহুম, এদের অন্তরগুলো ভীতকম্পস্ত হয়ে যায়।
সুবহানাল্লাহ,
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার,
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, কিছু মুমিনের সামনে যখন আমার কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যখন আমার কোরআন কারীমের তেলাওয়াত কিছু বান্দার মুমিন বান্দার সামনে তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমানের পাওয়ার এত পরিমাণ বেড়ে যায়, কেমন যেন মুমিনরা আল্লাহর সঙ্গে সম্পর্ক করে দেয়। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, ঈমানের পাওয়ার বাড়তে থাকে যখন এদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এরা আল্লাহর উপর ভরসা করতে থাকে। প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন কারীম তেলাওয়াত করে, কোরআন কারীমের হাফেজ হয়, এর জন্য একটা সংবাদ রয়েছে, দুনিয়াতে বসে যে ব্যক্তি কোরআন কারীমকে পাঠ করবে, তেলাওয়াত করবে, কোরআন কারীমকে হেফাজত করবে, কোরআন কারীমের তেলাওয়াত করবে, প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কোরআন কারীমকে হিফজ করবে, কোরআন কারীমকে তেলাওয়াত করবে, পাঠ করবে, ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ, হালালকে হালাল হিসাবে মানবে, হারামকে হারাম হিসাবে মানবে, সেটা হালাল সেটা ভক্ষণ করবে, হারামকে বর্জন করবে। প্যারা হাবিব বলেন, ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া আদখালাহুল জান্নাহ, এই হাফিজে কোরআনকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন গো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু সেখানেই ক্ষান্ত না, না না, আরো কিছু কথা আছে। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। এমন কোরআনের হাফেজ হয়েছে, কিন্তু তার পরিবারের মধ্য থেকে কিছু লোক জাহান্নামী হয়ে গিয়েছে, কিছু লোক জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামের তার প্রান্তে গিয়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিয়ে বলবো, ও হাফিজে কোরআন ওয়ালা, শুধু তোমাকে জান্নাত দিব না, জান্নাত দিব না, তোমার সঙ্গে তোমার পরিবারের দশজন লোক রয়েছে, এমন দশজন লোক যারা জাহান্নাম যাদের উপর ওয়াজিব হয়েছিল। ও হাফিজে কোরআন, যাও যাও, তোমাকে আমি দশজন ব্যক্তিকে জাহান্নামী থেকে উঠাইয়া জান্নাতে নেওয়ার তোমাকে আমি সুপারিশ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুপারিশ করার অনুমতি দেবেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাফিজে কোরআন ওয়ালাকে দশজন ব্যক্তিকে সুপারিশ করানেওয়ালার ক্ষমতা দিয়ে দেবেন। যাও যাও, দশজন ব্যক্তিকে সুপারিশ করাইয়া নাও। মনে চায় না হাফিজে কোরআনের বাবা হতে, মনে চায় না কি হাফিজে কোরআনের দাদা হতে। নাতিগুলোকে মাদ্রাসায় দেবেন, তাহলে কি ফায়দা? প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا حسد إلا على اثنين। দুইজন ব্যক্তি ছাড়া আর কেউ, দুইজন ব্যক্তি ছাড়া আর কেউ ঈর্ষা করতে পারবে না, দুইজন ব্যক্তি ছাড়া আর কেউ গর্ব করতে পারবে না। দুইজন ব্যক্তি কে? আল্লাহ নবী বলেন, রাজুলুন আতাহুল্লাহুল কুরআন, আল্লাহ পাক যেই ব্যক্তিকে কোরআন দান করেছেন, যার সিনার মধ্যে কোরআন দিয়েছেন, যেই অন্তরটাকে কোরআনের নূর দ্বারা আলোকিত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তি কোরআন দিয়েছেন, কোরআন দেওয়ার পরে শুধু কোরআনের কি করেছে জানেন? আতাহুল্লাহুল কুরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, দিনে এবং রাতে তেলাওয়াত করেছে। কোরআন কারীমকে রাতে এবং দিনে তেলাওয়াত করবে, কোরআন কারীমকে যারা রাতে এবং দিনে তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব জানায়া দেয়, এই ব্যক্তি বড় ভাগ্যবান, এই ব্যক্তি নিজেকে নিজে ঈর্ষা করতে পারবে যে এই ব্যক্তি হাফেজ না, কিন্তু আমি হাফেজে কোরআন।
সুবহান
পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর একজন ব্যক্তি আছে যে ব্যক্তি ঈর্ষা করতে পারবে, ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান, আল্লাহ পাক অধিক ধন সম্পদ দিয়েছেন, অধিক মাল সম্পদ তাকে।
মালিক বানিয়েছেন। শুধু মালিক বানানোর পরে আল্লাহ পাক শেষ করেন নাই, এই ব্যক্তিকে সম্পদ দেওয়ার পর ফাহুয়া ইউনফিকু ফাহুয়া ইউনফিকু, এই সম্পদ থেকে তিনি খরচ করেন। আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, রাতে এবং দিনে আল্লাহর রাস্তায় খরচ করেছে। এই ব্যক্তি এই ব্যক্তি নিজেকে নিজে ঈর্ষা করতে পারবে, কিন্তু হিংসা নয়, হিংসা হিংসা নয়, হিংসা নয়। কিন্তু পেয়ারা হাবিব বলেন, নিজেকে নিজে আল্লাহর কাছে নৈকট্যশীল বান্দা হিসেবে শুকরিয়া আদায় করতে পারবে যে আমি বড় ভাগ্যবান, আমার কলবের মধ্যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, আমাকে অধিক অনেক সম্পত্তির মালিক বানিয়েছেন। মালিক বানানোর পরে আমি দিনে এবং রাতে আল্লাহর রাস্তায় ব্যয় করি। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক সম্পদ দেওয়ার পরে কিছু লোক আছে কৃপণতা করে, মাদ্রাসার কথা কইলে তখন আর একে খুঁজে পাওয়া যায়, এরকম লোক আছে না নাই?
আছে।
অনেক কোটি কোটি বিলিয়ন মিলিয়ন টাকার মালিক, যদি বলা হয় মসজিদটা পাঁচতলা করে দেবেন, মাদ্রাসাটা তিনতলা করে দেবেন, কিন্তু কিছু লোক আছে তখন বলে হুজুর একটু সমস্যা, ব্যবসা বাণিজ্য ভালো না, এরকম কিছু লোক আছে না নাই?
আছে।
আছে। এরা নিজেকে নিজে সৌভাগ্যশীল মনে করতে পারবে না। ওই ব্যক্তি সৌভাগ্যশীল নিজেকে মনে করতে পারবে আল্লাহ পাক অধিক সম্পদের মালিক বানিয়েছেন, কিন্তু এই টাকাগুলি দিনে এবং রাতে আল্লাহর রাস্তায় ব্যয় করে। সম্পদ দিয়েছেন কে? জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ। অধিক সম্পদ আপনাকে দিয়েছেন, এই সম্পদের মালিক হয়ে আপনি বেগমপাড়া গিয়ে আপনি বিল্ডিং তুলবেন, ঘর তুলবেন, বাড়ি করবেন, না না, আপনি দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। জোরে কোন ঠিক না ঠিক?
ঠিক।
কোরআনের রাস্তায় ব্যয় করতে হবে এবং নিজের সন্তানকে এই মাদ্রাসায় দিতে হবে। কোরআন কারীমের হিফজ করার জন্য নিজের আকাঙ্ক্ষা লাগবে, আমার সন্তান।